বাঙালির ডাল, আলু ভর্তা, ডিম ভাজা থাকলে আর কি কিছু লাগে? বাটনায় বেটে আলু ভর্তা বানাচ্ছি, সেই সাথে বাহির থেকে কি কি কিনে আনা হয়েছে সব কিছুই শেয়ার করব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা দেখার জন্য অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বাহিরে গিয়েছিলাম, সারাদিন অনেক দৌড়াদৌড়ি করে অনেক বেশি হাংরি ছিলাম। তো কি খাবো কিছু কিনে আনলাম, যেমন হটডগ আর ছিল চাউমিন, সেই সাথে এই যে ম্যায়োনিজ, টমেটো সস, তো এগুলো নিয়ে এসে তো একটু খাওয়া দাওয়া করব, কারণ সেই কালকে দুপুরবেলা ভাত খেয়েছি আর আজকে দুপুর 3টা বাজে, এখন অবধি কিচ্ছু খাইনি। যাই হোক, এখন এগুলো খেয়ে পেটের মধ্যে একটু সান্ত্বনা দিচ্ছি, তারপরে রান্না বান্না করতে হবে। তো রান্নার জন্য যেটা করছি, ডাল বসিয়ে দিয়েছি, সেই সাথে আলু ভর্তা করব। ডাল আর আলু ভর্তার জন্য দুই চুলায় দুইটা বসিয়ে দিয়েছি। বাঙালির না সবচাইতে সহজ রান্না হচ্ছে ডাল আর আলু ভর্তা। তো আজকে আমি সেটাই করব, ডাল আলু ভর্তা তৈরি করব। এর জন্য আমি যেটা করছি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, টমেটো, ধনিয়া পাতা সব কিছু রেগুলার কাট করে কেটে নিয়েছি। ফ্রিজ থেকে আদা রসুন বের করে নিয়েছি। আদা রসুনগুলো ফ্রোজেন করা ছিল তাই আইস হয়ে আছে। সেই সাথে এই তো মশলাপাতি যা যা লাগে সব কিছু গুছিয়ে নিয়েছি। ডালের মধ্যে প্রথমে আমি স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর যখন ডালটা একদম ফুটে আসবে তখন ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এত পরিমাণ রোদ, রোদের কারণে কিচ্ছু দেখা যাচ্ছে না। তারপর দিয়ে দিচ্ছি টমেটো। ডালের মধ্যে একটু টমেটো দিলে আমার কাছে ভালো লাগে, বা আম, কাঁচা আম বা চালতা এগুলো দিলে জলপাই আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, এবার ডালটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে রান্নাটা কিন্তু প্রায় অনেকটা সময় নিয়ে সুন্দর করে হয়ে গিয়েছে। অন্য দিক দিয়ে আমার আলুগুলো একদম পোড়া পোড়া করে সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে যেটা করব, একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল, তারপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি, এগুলো একটু সুন্দর করে ব্রাউনিশ কালার করে ফ্রাই করে নিচ্ছি বাগার দেওয়ার জন্য। ডালের মধ্যে এটা না দিলে কিন্তু ডাল রান্না মনে হয় একদম কমপ্লিটই হয় না। তারপরে দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি আর কিছু আস্ত কাঁচামরিচ। তো সব কিছু দিয়ে ফাইনালি আমার ডাল রান্নার ডান। এবার যেটা করব, একটা ফ্রাই প্যানে আবার সরিষার তেল দিয়ে কিছুটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি আলু ভর্তা করার জন্য। আর শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এই ফ্রাই প্যানের মধ্যে আমি ডিম ভেজে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ভাজাভাজি কাজ শেষ করে নিলাম। সব কিছু কমপ্লিট, একদমই ডান। বাঙালির ডিম ভাজা, আলু ভর্তা আর হচ্ছে পাতলা ডাল। বাটনায় বেটে আলু ভর্তা করব, এর জন্য শুকনো মরিচ নিয়ে সুন্দর করে একদম ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, এবার আলু দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে একদম বাটনায় বেটে নিচ্ছি সুন্দর করে। আর এই বাটনায় বেটে আলু ভর্তা না অনেক বেশি ভালো লাগে। তারপরে সরিষার তেল দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল ভীষণ মজার আলু ভর্তা। সবচাইতে সহজ কাজ, মানে দুই চুলায় দুইটা বসিয়ে দিয়েছি, রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, একদম ঝটপট করে সব কিছু হয়ে গেল। এবার গরম গরম ভাত নিয়ে নিচ্ছি রাইস কুকার থেকে। তারপর আমি একটা প্লেটে সুন্দর করে সার্ভ করে নিয়েছি। যেহেতু ডাল খাবো, একটু বেশি করে ডাল নিতে হবে, তাই মাটির প্লেট নিয়ে নিলাম। এরপর যেটা করব, নিয়ে নিচ্ছি ডিম ভাজা। আমি এখানে অর্ধেক নিয়েছি, জানি না খেতে পারবো কিনা। তারপরে নিয়েছি আলু ভর্তা, সেই সাথে হচ্ছে ভীষণ মজার ডাল। চিন্তা করেন কতটা লোভনীয় একটা প্লেটার হয়েছে না? যারা কিনা খাঁটি বাঙালি, আমার কাছে মনে হয় তাদের আজকের এই প্লেটটা সবচাইতে বেশি বেস্ট হবে। আচ্ছা, ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে সবসময় নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।